বন্ধুরা, আজকে একটা মানে খুব সিরিয়াস ধরনের কথা বলবো। হয়তো অনেক সময় দুঃখ করি, অনেক সময় মজা করি, অনেক সময় মানে অনেক কিছুই বলি। তো তার মধ্যে এটা হচ্ছে আমার একটা কি বলবো যে মর্মান্তিক কথাবার্তা যেটা বলা হয় সেইটা। আজকে মানুষের জীবন কতটা সূক্ষ্ম হতে পারে সেটা আমার নিজের চোখের দেখা। আমি ধরুন অনেকের স্ট্রোক হয়, অনেকের ইয়ে হয়, মানে এই যে মানুষের আমরা বলি না ঠিক আছে কাল করব, আমরা কিন্তু কোনো কিছু ভেবে ফেলে রাখতে নেই। আমি রবিবার দিনে যেই মানুষটার হাতে চা খেয়ে আমি দুর্গাপুরে বাড়ি গেছি, মাঝে সোম আর মঙ্গল দুটো দিন, বুধবারের মধ্যে আমি ঠিক আমার শ্বশুরবাড়িতে এখানে পা দিয়েছি, আর তারপরে ওই কাকিমায়ের মৃত্যু সংবাদ, মানে তার আগে থেকে দিন থেকেই কাকিমায়ের বাড়াবাড়ি। কাকিমা আমাকে বললেন যে শনিবার রবিবার দিনে সকালবেলায় কাকিমার সাথে আমার ফোনে আধ ঘন্টা কথা হয়েছে। উনি বললেন যে আমার শরীরটা ভালো নয় দীপু, তো এরকম শরীরটা খুবই খারাপ লাগছিল, আমার বমি করতে ইচ্ছা করছিল, বমিটা হলো না। ওনার মানে কাকিমার হাতে চা, আমি বললাম কাকিমা আমি চা খাই না, আমি দুধ চিনি ছাড়া এখন বন্ধ করে দিয়েছি। কাকিমা বললো একটু ইয়ে করে দিই মা, লিকার করে দিই, তুমি তা ওই দিয়েই খাও, শরবত খাবে? আমি না কাকিমা আমি চিনিটাও খাই না এখন কিছুদিন। কাকিমা আমাকে চা করে দিয়ে, কাকিমা আমাকে চা, ক্রিম কেক আর বিস্কুট, হাতে জলটা পর্যন্ত দিলেন না। সেই কাকিমাকে মঙ্গলবার দিনে এতটাই খারাপ অবস্থায় ভর্তি করলেন। তো আমি সেই কাকিমায়ের দুঃখ সত্যি কথা বলছি, আমার জীবন জুড়ে আমার শ্বশুরবাড়িতে আসা, আমার বড় ছেলে মোটামুটি এক বছরে যতক্ষণে ওর ওই কাকু কাঁধে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতেন, ওই কাকিমা ছেলের সমস্ত কিছু খেলার মানে গ্রামে যেমন মো টানে, তারপরে পুজোর জোগাড়, মাটির জোগাড়, তালের বড়া, মানে কাকিমা, সেই কাকিমার সঙ্গে আমার বড় ছেলে দৌড়াবে, তা কাকিমার বাপের বাড়ি যাবে। তো সত্যি কথা বলছি যে আমার কল্পনার বাইরে যে কাকিমা চলে গেলেন। সেই জন্যই বলছি বন্ধুরা, একটা জিনিস আমি সবার কাছে রিকোয়েস্ট করছি, দেখুন ধন দৌলত জীবন সব দিকে ধন দৌলত বাদ দিন, জীবনটাই যখন আমার নিজের হাতে নেই, নিজের কন্ট্রোলে নেই, তাই এই সবের মধ্যে মনে হয় কারোর সাথে ঝগড়া ঝাঁটি, মান অভিমান সবাই আমরা ভুলে যাই। আমরা না সবাই একসাথে সবাই সব সময় হাসি মুখে কথা বলবো। আমার সেই দিন থেকেই মনে হচ্ছে যে মানুষের এই যে বলা হয় না যে আমার কারোর দেখবেন অনেক আছে, যে পরকে ছোট করে, অনেক সময় ছোট করে কথাবার্তা বল, প্লিজ বলবেন না ছোট করে কাউকে কিছু। জীবন খুব সূক্ষ্ম, সবসময় পেন্ডুলামের মতন দুলছে। তার থেকে আসুন আমরা সবাই সুন্দর কথা বলি, মনের মধ্যে কোনো হিংসা দ্বেষ কিচ্ছু রাখবো না। আমরা সবাই একসাথে বাঁচবো, একসাথে মানে চলবো। তার থেকে এই যে বলি সবাই সবসময় যে হাসি ছাড়া, আমি বলি না হাসি ছাড়া ফটো দিই না, হাসি ছাড়া মানে আমি যেন এইটুকু ধরে রাখতে পারি, আপনারা যেন সবাই আমাকে ভালোবেসে এইটুকু বলবেন যেন আমি হাসি কথাবার্তা, হাসি মানে এই যে বলতে থাকি। জীবন আমাদের হাতে নেই, জীবন আমাদের সব সময় আমরা যেমন নতুন বস্ত্র পরিধান করতে ভালোবাসি, দেখবেন পুরনো বস্ত্র ছেড়ে দিই, তেমনি আমরা সবাই এই জীবন আমাদের আত্মাটাও তাই নতুন বস্ত্র ধারণ করার জন্য সব সময় প্রস্তুত। তাই বলছি ভগবানের কাছে, গোবিন্দের কাছে আমার একটাই মনে হয় যে গোবিন্দ এটুকু যেন আমাদেরকে কৃপা করেন যে আমরা সব সময় যেন গোবিন্দের স্মরণ করে, গোবিন্দের নাম স্মরণ করে, যে যেমন যে যেই ধর্ম নিয়ে আছি তা সে তার ওপরওয়ালার নাম স্মরণ করে যেন আমরা আমাদের জীবনটাকে কাটিয়ে দিতে পারি। দোহাই, কোনো হিংসা নয়, কোনো দ্বেষ নয়, কোনো মানে কী বলবো সমালোচনা নয়, পিএনপিসি দরকার নেই, দরকার আছে ভালোবাসার। চলুন সবাই ভালো থাকবো, ভালোবাসবো। আর এটুকু বলবো যে জীবন আমাদের হাতে নেই, জীবন সবসময় জলের ফোঁটার মতন, পদ্মপাতা যে কোনো সময়, যে কোনো সময় পড়ে যেতে পারে, যে কোনো সময় আমরা নাই থাকতে পারি। হয় এখন আমি কথা বলছি, ঘন্টাখানেক পরে হয়তো শুনবেন যে আমি নেই, তার মানে কি? তাহলে আমার হাতে কিছু নেই, এটা ঈশ্বরের উপরে। তাই সবাই মিলে আমরা একটাই কথা বলবো, ভালোবাসুন, ভালোবাসতে শিখুন, ভালো কী বলবো, ভালো লোককে ভালোবাসুন, লোকের ভালোবাসা পান। একজনের ভালোবাসা পাওয়া চারটিখানি কথা নয়। তো আমি যদি ভাববেন না বড় বড় কথা বলছি, হ্যাঁ, আমার মধ্যে যেটুকু মনে হলো, আমি যেই মানুষটার সঙ্গে রবিবার দিন কথা বললাম, যেই মানুষটার হাতে আমি রবিবার দিন চা খেয়ে গেলাম, সেই মানুষটাকে আমি বুধবার দিন এসে মৃত দেখলাম। এবং ওটা স্ট্রোকও নয়, ওনার হয়তো ভেতরে কিছু একটা কোনো কিছু ছিল। হ্যাঁ, আমি মানতে পারছি না কাকিমায়ের মৃত্যুটাকে। তো যাই হোক, কিছু তো করার নেই। একটা কথা আমি শেষ বলবো যে বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথানি শরীরানি বিহায় জীর্ণান অন্যানি সংয়াতি নবানি দেহি।
তাহলে আমরা এইটাই যদি আমাদের সারমর্ম হয়, আমরা জীর্ণ বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র পরিধান করার মতন আত্মা আমাদের সব সময় রেডি থাকে। জয় গুরুদেব, জয় গীতা মায়ের জয়, জয় গীতার জয়। আর একটা কথা কি বলি, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তে মারুতঃ। এগুলো গীতার বাণী, ভগবানের কথা, সত্যি।